রিচা ঘোষকে গাড়িতে বসিয়ে বিতর্কে কী বললেন হুডখোলা জিপের সেই চালক? অভিযোগকারীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপের হুমকি।
সেদিন যে আহ, আমাদের বিশ্বকাপ জয়ী রিচা ঘোষ, শিলিগুড়ির শহরের ওনার বাড়ি, তো উনি যেদিন আহ, বিশ্বকাপ জয় করে বাগডোগরা এয়ারপোর্টে আসছে, তাকে এয়ারপোর্ট থেকে নিয়ে বাড়ি অবধি যে চল- চালিয়ে নিয়ে এসেছিলাম, সেই বিরুই আমি। তো সেদিনকার নিয়ে আসার পর দুদিন পর আমি একটি নিউজ দেখতে পাই যে আমার নামে একটি ফেসবুক পেজ থেকে অনেক উল্টাপাল্টা বলা হয়, একজন সাংবাদিক, নাম পরে বলছি, এবং একজন এমএলএ, ওনার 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 দুজন ছাড়া আর শহরে কারোর কোনো মাথা ব্যথা নেই। ওনার অভিযোগ যে হচ্ছে আমার নামে এফআইআর আছে, এর জন্য। আচ্ছা, আপনারা প্রথমে বলুন যে আমার নামে যদি এফআইআর হয় সেটার বিচার কে করবে? একজন সাংবাদিক, একজন এমএলএ, না একজন জজ? আজকে যদি একজন রাজনৈতিক নেতা এবং একজন সাংবাদিক যদি তাদের নিজেদের জজ মনে করে, তো এটা তো দেশের জন্য অনেক ক্ষতির ব্যাপার। আমি ওনার আহ, যে নিউজ রিপোর্টার ছিল ম্যাম মনু, যখন আমার নামে নিউজ দেখায়, তো ম্যাম মনুকে আমি হচ্ছে মেসেজ করি যে ম্যাম এরকম দেখাচ্ছেন, তো আমাকে সবার প্রথমে সেই পেজ থেকে ব্লক করা হয়, ব্লক করে দেওয়া হয়। তারপর ওনার সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করি, বারবার করার পরেও সে আমাকে হচ্ছে কোনো রিপ্লাই দেয় না। কোন
না, আপনার বিরুদ্ধে অভিযোগটা কি তোলা হবে সেটা যদি একটু পরিষ্কার করুন।
অভিযোগ তোলা হয়েছে আমার নামে এফআইআর ছিল, আমি কেন গাড়ি চালাতে পারি না। আচ্ছা, রিচা ঘোষ শিলিগুড়ি শহর তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একজন নাম করা, এখনো সব এক নম্বর, মানে আমাদের শিল- গর্ব। তো আমি আমার নামে এফআইআর হয়েছে জন্য কি আমি ঘরবন্দি হয়ে থাকবো? আমি কি সেই আহ, উম, সেই সময়টাকে আমি অনুভব করতে পারবো না? সেই যে ভালোবাসা আমাদের শহরের রিচা ঘোষ এত নাম করে আসছে, তাহলে কি আমি এগুলো সব থেকে বঞ্চিত থাকবো? আমি ঘরবন্দি হয়ে থাকবো আমার নামে এফআইআর হয়েছে জন্য? এফআইআর কার নামে নেই?
এফআইআর বলতে কি, মানে কি কিসের এফআইআর ছিল?
আর এফ- যে এফআইআরটা দেখাচ্ছে ওখানে শুধু আমার নামটা গোল করে দেখাচ্ছে, এফআইআর এর মধ্যে তেইশ জনের নাম আছে। শুধু একটা ক্লাবগত ঘটনা ছিল ঝগড়া কাচালে, সেখানে আমি ক্লাবের সেক্রেটারির জন্য আমার নামে আমার নামও জড়ানো হয়েছিল।
কি মানে কি ঘটনা কি ছিল?
তো সে
কবে হয়েছিল, কি ব্যাপার?
সেটা দেড় দু বছর আগে।
সেটা নিয়ে কি কোনো অ্যারেস্ট কিছু হয়েছে?
না, কিছু না, কেস তো কেসের মতো চলছে। তো একজন এমএলএ বা একজন সাংবাদ সাংবাদিকের তো সেই অধিকার নেই যে তারা বিচার করে দিবে। সেজন্য তো ভারতের সংবিধান আছে, আমার কোর্ট আছে, তারা বিচার করবে।
আর ম্যাম মনুর তখন মনে পড়লো যে আমি ক্রিমিনাল। বন্যার সময় যখন হচ্ছে আমি হচ্ছে কুচবিহারে পনেরো বস্তা চাল পনেরো বস্তা ডাল পাঠিয়েছিলাম, সেই সময় ম্যাম মনুর মনে পড়লো না যে আমি ক্রিমিনাল, আমার থেকে চাল ডাল নেওয়া যাবে না। আমার গোসাইপুর উত্তরা টাউনশিপে আপনি যে কোনো জায়গায় যখন ইচ্ছা জিজ্ঞাসা করবেন, রোজ আমি দুপুর এবং রাতের বেলা তিরিশটা কুত্তা এবং দশটা গরুকে খাওয়াই। সেই সময় ম্যাম মনুর মনে পড়লো না যে আমি একটা ক্রিমিনাল। রোজ প্রত্যেক বছর শীতে আমি দু হাজার প্লাস বস্ত্র দান করি, সেই সময় ওনার মনে পড়লো না আমি ক্রিমিনাল, আমার থেকে নেওয়া যাবে না। আর রিচা ঘোষ এবং ঋদ্ধিমান সাহা, ওনার নামে ওয়ার্ল্ড কাপ জিতার আগে আমি দু মাস আগে ওনাদের নামে একটা কোচিং সেন্টার করি। সে সময় রিচা ঘোষের মনে পড়লো না যে আমি একজন ক্রিমিনাল, আমি এগুলা করতে পারবো না। সেই সময় ম্যাম মনুর মনে পড়লো না যে হচ্ছে আমি একজন ক্রিমিনাল, আমাকে আমি এগুলা করতে পারবো না। আর তিনি এটাও বলেছেন যে আমি দিল্লি আম আদমি পার্টি করি, এগুলাও তুলেছেন। দিল্লির সমস্ত নেতা নেতাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক। আজকে আমি শিলিগুড়িতে থেকে আপনি খোঁজ নেবেন, আমি নকশালবাড়ির একজন, শিলিগুড়ির দুজন, ধূপগুড়ির একজন এবং বাগডোগরার একজনকে সেম ডেতে শিলিগুড়ি এইমসে আমি ভর্তি করেছিলাম। সে সময় ম্যাম মনুর মনে পড়লো না যে হচ্ছে আমি একজন ক্রিমিনাল, আমি কেন এটা করলাম। উনি কে কি বলেছেন যে হচ্ছে আমি যেই ড্রাইভারই করেছি, ঠিক আছে, আর ম্যাম মনুকে বলুন যে উনি প্রমাণ করে দিতে এটা যে আমি হচ্ছে ড্রাইভার হিসেবে গিয়েছিলাম, আমাকে কেউ ভাড়া দিয়েছে আমার ড্রাইভারির জন্য, বা কেউ গাড়ির ভাড়া দিয়েছে, বা কেউ তেলের ভাড়া দিয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যিনি বলছিলেন যে সিট বেল্ট পরেননি, আচ্ছা সামনে সিট বেল্ট পরিনি আর হচ্ছে কানে ফোন ছিল, কানে ফোনেরটা পরে আসি। সিট বেল্ট যে আমি পরিনি, সিট বেল্ট তো ওখানে সামনে যে পাইলট ভ্যান ছিল পুলিশের, তারাও কেউ পরেনি। তো ম্যাম ম্যাম মনুর সেটা চোখে পড়লো না, শঙ্কর ঘোষের সেটা চোখে পড়লো না। তো পাশে যে নিউজ মিডিয়ারা ছিল, বাইকে যাচ্ছিল, যারা ভিডিও করছিল, তারাও তো অনেক, তাদের মধ্যে তো অনেক আমি হেলমেট পরেনি, তো সেটা চোখে পড়লো না, শুধু আমারটাই চোখে পড়লো। আমাকে ইন্ডিয়ার মানে কি মানে আমার নামে কেস হয়েছে জন্য কি আমি এত বড় অপরাধী হয়ে গেছি? আজকে এয়ারপোর্টে ফ্লাইট দুই ঘন্টা লেট ছিল, একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, তারপর হচ্ছে তার মধ্যে সেটা এয়ারফোর্সও, এবং শিলিগুড়ি কমিশনারের সমস্ত পুলিশ সেখানে ছিল, বাগডোগরা থানার ওসি, বাগডোগরা থানার সমস্ত প্রশাসনের ওখানে এখানে ছিল, আমাদের মেয়র গৌতম দেব স্যারও ওখানে ছিল। তো আমি দুই ঘন্টা যখন থাকলাম, তো তখন মনে পড়লো না আমি একজন ক্রিমিনাল। ম্যাম মনুষ বাড়িতে এসি রুমে বসে ও চিন্তা চিনে নিল দুদিন পর যে আমি ক্রিমিনাল। আর ফোনের কথা যেটা বলছেন, আমি সকাল সাতটার থেকে সেদিন চারটা অবধি টোটাল এয়ারপোর্টে দুই ঘন্টা এবং রাস্তার মধ্যে ছিলাম। তো আমি সকালবেলা খাই বেরোইনি, আমার ফোন চেক করে নেবেন, দুবার ফোন আসছে, শুধু মা ফোন করছে যে খাইছিস কিনা। তো আমি কি সেটা ভুল করছি? মাকে যে মার ফোনটা তুলে আমার ভুল হয়েছে, হ্যাঁ আমি খাইছি, সেটা বলা কি আমার ভুল হয়ে গেছে? আর আরো আর আরো রিচা ঘোষের সাথে তো আরো অনেক জয় করছিল, তো তারাও তো থার নিয়ে এরকম রোড শো করছিল, কই তাদেরটা তো তুলনা, তাদের মধ্যেও ড্রাইভার সিট বেল্ট পরেনি দুজন।
আর আমাকে বলছে কানুনের ধার্যে ওড়াচ্ছি। আমি মানলাম ম্যাম মনুর খুব ক্ষমতা আছে, না হলে পুলিশের গাড়িতে এইভাবে পা রেখে ফটো, পুলিশের গাড়িতে এইভাবে ইয়ে করে রাখা ফটো, ওনার খুব ক্ষমতার জন্য আমার পিছনে লাগছে। আমি পেপার ফেলের কথা বলছি, আমি একটা জিনিস দেখাচ্ছি। এই যে আপনাদের এই যে শিলিগুড়ির নাম করা সাংবাদিক, এই যে মনু, গাড়ির নাম্বার দেখেন, এই দেখেন পেপার ফেল, সেই গাড়ি উইদাউট হেলমেট। নিয়ম কি তার জন্য আলাদা? আমি দেখাচ্ছি একটা করে, দেখেন সে গাড়িরও পেপার ফেল উইদাউট হেলমেট। এই যে এই গাড়িতে বসে আছে পেপার ফেল উইদাউট হেলমেট, গাড়ি চালাচ্ছে, এগুলো সব ভিডিও ওনার ফেসবুকে দেখতে পারবেন। এ দেখেন, এই এই কোনো গাড়ির পেপার ওনার ঠিক নাই, এই যে পেপার ফেল উইদাউট হেলমেট গাড়ি চালাচ্ছে, সিট বেল্ট তো উনিও ওনার ভিডিও দেখতে পারবেন, যে ড্রাইভারিং সিটে বসে গাড়ি চালাচ্ছে, ভিডিও আছে। তো কই উনি তো সিট বেল্ট পরেনি, ওনার জন্য কি নিয়ম কানুন আলাদা? আর আসছি শঙ্কর ঘোষের, শঙ্কর ঘোষ বলছে সিট বেল্ট পরেনি। শঙ্কর ঘোষকেও নিয়ম জানা উচিত, নিয়ম কানুন শুধু উনি এমএলএ জন্য ওনার জন্য আলাদা না, উনিও ড্রাইভার সিটের পাশে যে বসে থাকে ওনাকেও সিট বেল্ট পরতে হয়। নানান ভিডিওতে দেখা গেছে ড্রাইভার গাড়ি চালাচ্ছে, উনি এইভাবে ফেসবুকে লাইভ করে কথা বলছেন, তো সিট বেল্ট তো ওই সময় উনি লাগান না। আর নিয়ম কানুন তো ওনার জন্য আলাদা না, উনি যখন বিভিন্ন র্যালিতে যায় উইদাউট হেলমেট, নিয়ম কানুন ওনার জন্য তো তাহলে সেম হওয়া উচিত। আর আর কথা হচ্ছে, আচ্ছা আমি আমার নামে এফআইআর হয়েছে, আমি কি মানে এত বড় ভুল করে ফেলেছি যে হচ্ছে আমি রিচা ঘোষকে নিয়ে আসিনি, রিচা ঘোষকে নিয়ে আসছি, ওদের এত গায়ে লেগেছে। আর একটা কথা হচ্ছে, দেখুন আমি সমস্ত সাংবাদিককে সম্মান করি, ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ বলে পরিচয়, কিন্তু এইভাবে একজনকে টার্গেট করে, আজকে তো আমি মনুর নামে এলিগেশন দিতে পারি, আমার আমাকে তো অনেকে বলছে ওনাকে টাকা দিলে চুপ হয়ে যাবে, আমি তাহলে এলিগেশন লাগাতে পারি দশ লাখ টাকা আমার থেকে চাইছে এর জন্য, তাহলে কি সেটা প্রমাণ হয়ে গেলো? সেটা প্রমাণ করবে কোর্ট। ম্যাম মনু আমারটা প্রমাণ করতে কি প্রমাণ করতে যাচ্ছে? ম্যাম মনুর সাথে আমি বহুত বা অনেক কয়বার কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, আমার সাথে কোনো রকম কন্ট্যাক্ট করেনি, আমি ফোন করলে ফোন কেটে দেয়।
তার মানে মূলত কি কোনো একটা পেজে আপনার বিরুদ্ধে অভিযোগ তোলার জন্য কি আজকের এই প্রেস মিট?
হ্যাঁ, এর জন্য প্রেস মিট।
আপনাদের একটা কথোপকথন তো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, বলছেন ফোন থেকে।
বুঝলাম না
আপনি একটা ফোন করেছেন, মনুর সঙ্গে কথা বলেছেন, সেটা তো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আপনি বলছেন ফোন থেকে দিচ্ছে, কথা বলছেন বন্ধুকে ফোন।
কোনটা। হ্যাঁ, সে একবার ফোন করার পর যখন আমি এটা করে নিচ্ছি তারপর আর তুলিনি। এই যে আমি ওনাকে মেসেজ করেছি, দেখেন কোনো রিপ্লাই নেই, সিন করে কোনো রিপ্লাই নেই। তো ম্যাম মনুকে আমি এটাই বলতে চাচ্ছি, তাহলে আমাকে নিয়ে যেন, আমাকে নিয়ে যখন এতই ওনার প্রবলেম, তো একটা সেবক মোড়ে পুরো গোটা শিলিগুড়ি শহরে অনেক কেউ কমেন্ট করেছে, কোনো এরকম কমেন্ট আসেনি যে কেন আমি চালাচ্ছি, আমার নামে কেস আছে। পুরো গোটা শহর শিলিগুড়িতে একমাত্র এমএলএ শঙ্কর ঘোষ এবং মনু কৃষ্ণানেরই প্রবলেম। তো আমি বলছি তো ঠিক আছে, তাহলে তার মধ্যে আমার কেসের মধ্যে আমার বাঁচে থাকার অভি কোনো ইয়ে নেই, তো ওরা সেবক মোড়ে একটা ফাঁসির মঞ্চ করুক, আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিক, তাহলে ওনারা শান্তি পাবে।
তাহলে এখন এখন কি স্ট্যান্ড, মানে এখন কি করতে চাইছেন?
আমি ম্যাম মনুর কাছে এটাই যে অভিযোগ যে এমন কি ভুল আমি করেছি, ওনার কি এমন, ওনার ওনাকে তো আমি আগেও চিনতাম না।
এটা তো একটা আবেগী কথা হলো, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ হয়তো কেউ একজন তুললো, আপনি সেটা আবেগী হয়ে সেটা বলবেন, কিন্তু আপনি যদি আপনার জায়গায়
হুম হুম দেখেন, এবার আমার আমাকে প্রায় একশো জনের উপর আমাকে কন্ট্যাক্ট করাচ্ছে, কন্ট্যাক্ট করেছে যে ম্যাম মনু এরকম আছে, ওনার কোন স্কুল থেকে কি সম্পর্ক কি আছে, ওরকম আমাকে বলছে তুমি রাস্তায় নামো, আমরা সব ব্যানার নিয়ে। আজকের ডেটে আমি একশো জন আমাদের গোসাপুরে মহিলা নিয়ে ম্যাম মনুর পোস্টার লাগায় আমি হচ্ছে পথ অবরোধ পাঁচ মিনিটের জন্য করতে পারবো, এটুকু আমার ক্ষমতা আছে। আমি তো করিনি, কি দরকার ওনার সাথে আমার করা? উনি আমার কেন পার্সোনাল লাইফে করছে? আমার গোটা ফ্যামিলি ডিপ্রেশন আছে, আমার আট মাসের বাচ্চা আছে, আমার বয়স্ক বাবা মা আছে, ওনারা ডিপ্রেশনে পড়ে গেছে। আজকে যদি কিছু হয় ম্যাম মনু আর শঙ্কর ঘোষের দায় নিবে? আচ্ছা, আমার নামে যদি কেস হয়ে থাকে, মানলাম ওনাদের হিসাবে আমি ড্রাইভারই হয়ে গেছি, আমার নামে এফআইআর হচ্ছে জন্য কি ওনার ড্রাইভার জাতকে কি ছোট করতে যাচ্ছে? আমি কি ড্রাইভারি করে খেতে পারবো না? আমার নামে অনেক কারোর তো এফআইআর হয়ে গেছে, তারা কোনো কর্ম করে খেতে পারবে না? কিছু জিজ্ঞাসা করার থাকলে বলুন।
না, এবার যেটা বিষয় যে আপনি এইটা আপনার
ম্যাম মনুর কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি জানি না আপনার কি পার্সোনাল রিভেঞ্জ নিচ্ছেন বা কারোর থেকে টাকা পয়সা নিয়ে নিউজ করছেন কিনা, আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনার যদি কোনো পার্সোনাল অভিযোগ থাকে আপনি আমার কাছে আসুন, এমন কি সমস্যা হয়েছে, ঠিক আছে। আমি আর একটা কথা আমি এমএলএ শঙ্কর ঘোষকে বলতে চাই, আপনাকে তো আপনার বিধানসভায় কোনোদিন একটা লাইট লাগানোর ওখানেও দেখা যায়নি। আপনি বিরোধী দলের সাথে যখন, আপনি যখন রুলিং পার্টির সাথে পারছেন না, তখন আপনি সাধারণ যেই সমস্ত সাধারণ মানুষ আপনাকে ভোট দিয়ে জিতেছে, আপনি সেই সব সাধারণ মানুষের পিছনে লাগছেন। আমি বলছি তো, আপনি আপনি দিল্লি হয়তো ভাই ভাইয়া মিডিয়ার থ্রুতে যায় কথা বলেন, এর থ্রুতে, দিল্লিতে আমারও ডাইরেক্ট কথা হয়। আপনি বিজেপির লোগো আপনার সাইড থেকে সরিয়ে নির্দল থেকে এমএলএ ভোটে দাঁড়ান, আপনার অপোজিটে আমি দাঁড়াবো, আপনার থেকে বেশি ভোট পাবো। আপনি যখন দেখলেন মনু নিউজ বক্স করে অনেক টিআরপি পাচ্ছে, আপনার ফেস ভ্যালু কমে গেছে, আপনি তখন চিন্তা করলেন না বিরুর নাম নিয়ে আমি একটু করি, আমার একটু ফেস ভ্যালু বাড়বে। তা আপনি তিনশো পঁয়ষট্টি দিন করুন, তাহলে তাতে যদি আপনার ফেস ভ্যালু বাড়ে। আর মানুষ, সাধারণ মানুষের পিছে পিছে না লাগে আপনি আপনার বিধানসভায় কি কি কাজ আছে, কি কি কাজ, কি সমস্ত কাজ পাঁচ বছর ধরে পড়ে আছে, ওগুলোর দিকে একটু নজর দিলে শঙ্কর দা আপনার ভালো হয়।
সেদিন আপনি যে জায়গাতে নিয়ে এলেন গাড়িতে করে, সেটা কি
আচ্ছা, আমার কি ভুল হয়েছে? আমি মানে আমি আমি একজন বাঙালি হয়ে আমি
সেটা কি সেটা কি আপনি ব্যক্তিগতভাবে সেটা উচ্ছ্বসিত হয়ে সেখানে গেছেন নাকি নাকি সেখানে ভাড়া করা হয়েছিল?
হ্যাঁ আমি উচ্ছ্বসিত হয়ে গেছি। এটা গোটা শিলিগুড়ি শহর, যখন আমি বাগডোগরা এয়ারপোর্ট থেকে বের হয়েছি, সমস্ত রাস্তায় লোকজন ছিল, সবাই ওনাকে মালা পরাচ্ছিল, এক সমস্ত মিডিয়া চ্যানেলে ছিল, লাখ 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 কমেন্ট ছিল। কই তো একটা কমেন্টও নাই যে আমি আমি আমার নামে এফআইআর হয়েছে। ওনার বাড়ির সামনে পাঁচ হাজার লোক ছিল, আমি ওনার বাড়িতে যাওয়ার পর আধা ঘন্টার ওনার বাড়িতেও ঢুকেছিলাম, ভিতরে সব করছিলাম। ওই সময় তো ওনার বাবা মা বা কোনো ফ্যামিলির মনে হলো না, ম্যাম মনুর বাড়িতে বসে এসি রুমে বসে ওনার মনে হলো পাঁচ তিন দিন পর যে ও আমার নামে এফআইআর আছে।
উনি হয়তো কারোর কাছ থেকে টাকার বিনিময়ে না কিসের, ওনার সাথে তো আমার পার্সোনাল কোনো শত্রু নয়, হয়তো কোনো টাকা পয়সার বিনিময়ে এরকম করেছে। আমার কাছে এরকম অনেক অনেক কেউ বলেছে যে উনি ভিডিও করেন এবং মোটা অঙ্কের সেই ভিডিও ডিলিট করেন। ম্যাম মনুকে একটা কথাই বলতে চাই, আমার কোনো চুরির টাকা না, আমার কষ্টের কাম ইয়ে করার টাকা। আপনি যদি এই মেন্টালি নিয়ে ভিডিও করেন যে আমি ভিডিও ডিলিট করার জন্য বদলে টাকা পাবেন, তো সরি ম্যাম, আপনার ভুল ধারণা। এক পয়সা দেবো না আমি, আমার টাকা আমি খুবই কষ্টে কামাই করি, আমার কোনো চুরির পয়সা না যে আমি আপনাকে দিতে যাব।
আপনি পেশায় কি আছেন?
আমার হার্ডওয়্যার দোকান আছে এবং আমি রিয়েল এস্টেটের কাজ করি।
তো এখন আপনি কি চাইছেন, মানে কি করবেন?
এরপর আমার কোন এরপর যে এবার এরপর যদি এরপর আমি আমার সাথে যদি কোনো অভিযোগ থাকে ওনারা ডাইরেক্ট কথা বলুক, আমি ঠিক আছে। এরপর যদি আমার নামে এরকম কোনো নেয়, আমি আইনি ব্যবস্থা নিতে বাধ্য হবো এবং আমি গোসাইপুরে পথ অবরোধ করবো, পথ অবরোধ করবো এবং শিলিগুড়ি শহরে যে যে আমার সাথে কথা বলেছেন যে উনি এর আগেও ছয় নম্বর না কত হিন্দু মুসলিমের নিয়ে দাঙ্গা লেগেছিলেন, তারপর কোন হোটেলের কি বাড়ি নিয়ে নিয়ে করছেন, আমি সবাই মিলে আমরা সবাই মিলে ম্যাম মনুর ব্যাপারে পথ অবরোধ করবো এবং ওনার বাড়ির সামনে আমি ধর্ণা দিব। আর আজ আমার ফ্যামিলির লোকের যদি এই এই জিনিসটা নিয়ে কোনো কিছু হয়ে থাকে তার জন্য টোটালি দায়ী থাকবে শঙ্কর ঘোষ, কারণ আমার ছোট বাচ্চা আছে, আমার বয়স্ক বাবা মা আছে, আর আমি অনেক ডিপ্রেশনে আছি, এই জিনিসটা নিয়ে অনেক বদনামি হচ্ছে। আমার যদি ফ্যামিলির বা আমার কিছু হয়ে থাকে পুরোপুরি দায়ী থাকবে ম্যাম মনু এবং শঙ্কর ঘোষ এমএলএ।